সামনে লোকসভা ভোট, সেই ভোটে প্রতিবন্ধী মানুষদের অংশগ্রহণের জন্য সচেতন করতে এবং উদ্বুদ্ধ করতে প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের নিয়ে বিশেষ শুটিং করা হলো বৃহস্পতিবার। গঙ্গারামপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী এলাকায় এই বিশেষ শুটিং করা হয়। সুচেতনা আবাসিক প্রতিবন্ধী বিদ্যালয়ের ছাত্র তথা পিডাব্লিউডি ডিস্ট্রিক্ট আইকন সাগর ঘোষ সহ বেশ কিছু ছাত্রছাত্রীদের নিয়ে এই ভিডিও শুটিং করা হয়। মূলত প্রতিবন্ধী মানুষদের নির্বাচন সম্পর্কে ও ভোটদান সম্পর্কে সচেতন এবং উদ্বুদ্ধ করতে এই উদ্যোগ গ্রহণ করা হয়। আগামী দিনে সাগর সহ তার সঙ্গীদের নিয়ে নির্মিত ভিডিও বার্তা প্রতিবন্ধী মানুষ সহ সামাজিক মাধ্যমে পৌঁছে দেওয়া হবে বলে জানান উপস্থিত আধিকারিকেরা। এই বিষয়ে DAKSHIN DINAJPUR জেলা নির্বাচন অফিসের আধিকারিক অমিতাভ ভট্টাচার্য জানান,
আমরা আমি DAKSHIN DINAJPUR জেলা নির্বাচন আধিকারিকের অফিসে আমি একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট। আজকে যেহেতু লোকসভা নির্বাচনে আমাদের যারা ডিসেবল বা পার্সনস উইথ ডিসেবিলিটি আছে তাদের জন্য বিশেষ কিছু ব্যবস্থা করা হয়েছে, করা হবে, প্রত্যেক বুথে থাকবে। এবার আমাদের এখান থেকে সুচেতনা আবাসিক প্রতিবন্ধী যে সংস্থা আছে, ওর ওনাদেরই একজন ছাত্র সাগর সরকার, ও আমাদের পিডাব্লিউডি আইকন আমাদের ডিস্ট্রিক্টে, তো ও আমাদেরকে কিছু বিষয় আমাদের মেসেজ দিয়েছে। তো আমরা আজকে সেই মেসেজটাই ওর কাছ থেকে নিলাম এবং পরবর্তীকালে সবার উদ্দেশ্যে এটা প্রচার করব।
মানে কোন মাধ্যমটাকে আপনারা ব্যবহার করে এটা পৌঁছবেন?
হ্যাঁ, এটা যেটা আমাদের যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হবে এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমেও এটা আমরা প্রচার করব।
হুম
তো বেসিক্যালি ওই টুইটার, ফেসবুক, আর মূলত যাতে সমস্ত প্রতিবন্ধী যারা ভোটার আছেন তাদের বিভিন্ন রকম ব্যবস্থা করা হচ্ছে, বিশেষ করে হোম ভোটিং ফেসিলিটি যেটা আছে, অনেকেই কষ্ট করে ভোট দিতে যেতে পারেন না, যাতে তারা হোম ভোটিং ফেসিলিটি অ্যাভেল করে ভোট দান করেন, সেইটা আমাদের বিশেষভাবে আবেদন থাকবে।
হুম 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 হুম।
সাগরও সেই আবেদনটাই রেখেছে।
স্যার, মূলত আহ, কি কি মানে আহ, যারা আহ, প্রতিবন্ধী রয়েছেন তারা বিশেষ কি কি ফেসিলিটি পান ইলেকশনে?
ওনারা যেটা ভোট দেওয়ার ক্ষেত্রে মূলত প্রত্যেক পোলিং স্টেশনে পয়েন্ট টু পয়েন্ট র্যাম্প থাকে, হ্যান্ডরেল সহ এটা। তাছাড়া ওনাদের জন্য আলাদা কিউ থাকে।
এই প্রসঙ্গে সুচেতনা আবাসিক প্রতিবন্ধী বিদ্যালয়ের প্রধান অধ্যক্ষ হীরালাল দাস জানান,
বিশেষ
অ্যাকচুয়ালি সুচেতনা আবাসিক প্রতিবন্ধী বিদ্যাপীঠে ইলেকট্রাল লিটারেসি ক্লাব আমাদের আছে, যেখানে এইখানে দশ থেকে বারো জন মেম্বার্স আছে, ক্লাব মেম্বার্স। এরা মানে বছরের সবসময় এই প্রতিবন্ধকতাযুক্ত মানুষরা যাতে ভোট দিতে পারে এবং যে সমস্ত জায়গায় সমস্যা আছে বা হচ্ছে ভোট দিতে উদ্বুদ্ধ করা এই ক্লাবের হচ্ছে কাজ। এবং সেই সঙ্গে আমরা এই ক্লাবের মাধ্যমে মেম্বার্সরা বাড়ি বাড়ি গিয়ে হচ্ছে অ্যাওয়ারনেসটা করে এবং হচ্ছে আমরা পথসভা করেও আমরা বিভিন্ন রকম মেসেজ দিই যে কোনো প্রতিবন্ধী মানুষ যেন হচ্ছে ভোট থেকে বঞ্চিত না হয়। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে যে আমাদের এই ইএলসি ক্লাব মেম্বারের হচ্ছে সাগর সরকার, ও হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেল যে পিডব্লিউডি ভোটার্সদের হচ্ছে আইকন হিসেবে সিলেক্ট হয়েছে, তার জন্য ইলেকশন কমিশনারকে আমাদের তরফ থেকে ধন্যবাদ। এবং ওর কাজ হচ্ছে যে সমস্ত ডিস্ট্রিক্ট লেভেল যে পিডব্লিউডি ভোটার্সরা আছে তারা যেন খুব সহজে এবং উদ্বুদ্ধভাবে হচ্ছে সেই ভোট কেন্দ্রে পৌঁছে হচ্ছে নিজের ভোট নিজে দিতে পারে এবং হচ্ছে সুস্থ গণতন্ত্র গঠন করতে পারে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, News Today.